হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আর আমার ভাই দুইজন যাচ্ছি এই ডাক্তার দেখাতে। ডাক্তার ইবনে সিনা ডাক্তার বলেছিল যে আমার ভাইকে বিপিটি টেস্ট করাতে, তার জন্য ওকে নিয়ে শ্যামলী বিপিটি টেস্ট করাতে যাচ্ছি। Lungs care and research research centre, সেখানে বিপিটি টেস্ট করানো হয়। তাই আমরা বাসা থেকে বের হয়ে অটোতে উঠে তারপরে সেখান থেকে বাসে বাসে করে আমরা শ্যামলী শ্যামলী গিয়ে নামবো। সেখান থেকে ডাক্তার ডাক্তারের কাছে যাব লাংস কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারে। আমরা সেখানে চলে আসলাম লাংস কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারে। সেখানে বিপিটি টেস্ট কীভাবে করানো হয় সে সম্পর্কে আমাদেরকে ডক্টর ছিল, উনি আমাদের আমার ভাইকে অ্যাডভাইস দিতেছিল যে কীভাবে করবেন, কীভাবে করলে আপনার রিপোর্ট ভালো আসবে, কত পার্সেন্ট হলে এটা ভালো হয়। এরা নর্মালি আশি পার্সেন্ট ধরে, যাদের নর্মালি আশি পার্সেন্ট থাকে তাদেরকে তাদের কোনো সমস্যা থাকে না। কিন্তু আমার ভাই বারবার করতেছিল ট্রাই, কিন্তু ওর আটাত্তর পার্সেন্টের বেশি আর উঠতেই ছিল না। তারপর উনি বলল যে কোনো সমস্যা নেই, আপনার যেই রিপোর্ট আসছে এখানে ভালোই হচ্ছে, আপনার নেগেটিভ আসছে, আপনার সমস্যা নেই, আপনি ডাক্তার দেখান, খোদা হাফেজ বা।